নুরুল আমিন খান। স্বৈরাচার ফ্যাসিস্ট আওয়ামী লীগের দীর্ঘ 15 বছরের শাসন আমলে অবর্ণনীয় হামলা, মামলা আর নির্যাতনের শিকার হওয়া একজন একনিষ্ঠ তৃণমূল যুবদল কর্মী নুরুল আমিন খান 1993 সালে হাই স্কুলে অধ্যয়নরত অবস্থায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ ও সততায় মুগ্ধ ও অনুপ্রাণিত হয়ে যোগদান করেন স্কুল কমিটির ছাত্রদল শাখায়। তুখোড় নেতৃত্ব, সততা ও আদর্শ এবং রাজপথে নিজের অবস্থান জানান দিয়ে সেই বছরই স্কুল ছাত্রদল কমিটির সাধারণ সম্পাদক নির্বাচিত হন নুরুল আমিন খান। সেই থেকে রাজপথের পরীক্ষিত একজন একনিষ্ঠ কর্মী হিসেবে দলের জন্য নিজের ত্যাগ, যোগ্যতা ও দক্ষতা জানান দেন তিনি। ধীরে ধীরে সকল হামলা, মামলা ও অবর্ণনীয় নির্যাতন স্বীকার করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ইউনিয়ন ছাত্রদল শাখার সভাপতি, নোয়াখালী সরকারি কলেজ ছাত্রদলের সাধারণ সম্পাদক, নোয়াখালী জেলা ছাত্রদলের সভাপতি, ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির সদস্য, ছাত্রদলের কেন্দ্রীয় কমিটির যুগ্ম সাধারণ সম্পাদক এবং অদ্যাবধি সুনামের সহিত নোয়াখালী জেলা যুবদলের সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন নুরুল আমিন খান। নুরুল আমিন খানের বর্ণাঢ্য এই রাজনৈতিক ক্যারিয়ার মোটেও স্বস্তির, শান্তির ও মসৃণ ছিল না। 1993 সালে নিজের রাজনৈতিক ক্যারিয়ার শুরু করলেও বিশেষ করে বিগত স্বৈরাচার ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের 15 বছরের শাসনামলে তাকে পড়তে হয়েছে অসহ্য নির্যাতন ও তার নামের পাশে যুক্ত হয়েছে 5 ডজন তথা 60টিরও বেশি মামলা। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের এসব রাজনৈতিক মিথ্যা ও বানোয়াট মামলার কারণে নুরুল আমিন খানকে পরিবার ও ঘর ছেড়ে ধান খেতে কাটাতে হয়েছে রাতের পর রাত।
গত 15-16 বছরে যে পরিমাণ আমরা মামলা, হামলা এবং জেল জুলুমের শিকার হয়েছি, এটি মানে অবর্ণনীয়, অবর্ণনীয়, মানে কষ্টের। এমন দিন গেছে যে মানে আমাকে না হয় আমার পরিবার আমার বাইকে নিয়ে চলে গেছে। আমার মানে পিচ্চি সন্তান সে মানে খাটের উপর থেকে পড়ে গেছে, মানে আতঙ্কে, ভয়ে। 2009 সালে প্রথম বাংলাদেশে হরতাল দেওয়া হয়, সেই হরতালে আমি আসামি হই। আসলে এটি হচ্ছে যে মানে আমাদের এই দেশের জন্য, আমাদের জন্য, এই জাতির জন্য খুবই দুর্ভাগ্য। সাধারণ মানুষ এখন মানে বিশ্বাস করে যে মানুষকে দেখাতে হবে, বাস্তবিক মানুষের জন্য আপনি কি করবেন, মানুষকে যে স্বপ্ন, সেই স্বপ্ন দেখাতে হবে। স্বপ্ন দেখাবার জন্য আপনার দলে বা আমার দলের যে প্ল্যান, যে পরিকল্পনা, কিংবা আমাদের রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে, রাজনীতির ক্ষেত্রে মানুষের কল্যাণের জন্য, মানুষের মঙ্গলের জন্য আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক জনাব তারেক রহমানের যে চিন্তা চেতনা, এটি ইতিমধ্যে সাধারণ মানুষের কাছে পৌঁছে দিয়েছেন। যে উনি বলেছেন যে মানে একটা ধরেন মানবিক সমাজ বিনির্মাণের জন্য, যে এই রাষ্ট্র গঠনের জন্য এবং রাষ্ট্রের মানুষের মূল্যবোধের, সকল নাগরিকের অধিকার যেন সুনিশ্চিত থাকে এবং সকল শ্রেণী পেশার মানুষ যেন যে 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 পেশা সে যেন ওই পেশা স্বাক্ষর রাখতে পারে, ওই নিরিখে আমাদের মানে বর্তমানে দলের যে আগের চেয়েও যে গুণগত মান পরিবর্তন করে এবং জনগণের কল্যাণের জন্য, যে মঙ্গলের জন্য, মানবিক রাজনীতির জন্য, মানবিক মূল্যবোধের জন্য যেটা মানুষ পছন্দ করে, আমরা সেই রাজনীতি করি।
নুরুল আমিন খান জেলা যুবদলের সাধারণ সম্পাদক নির্বাচিত হওয়ার পর থেকে অতীতের যে কোনো সময়ের তুলনায় নোয়াখালী জেলা যুবদল অনেক বেশি ঐক্যবদ্ধ, সুশৃঙ্খল ও দায়িত্বশীল সংগঠনে পরিণত হয়েছে বলে জানিয়েছেন নোয়াখালী জেলা যুবদলের দপ্তর সম্পাদক হায়দার বাবু।
নোয়াখালী মাটি, ধানের শীষের নোয়াখালী মাটি, খালেদা জিয়ার ঘাঁটি হিসেবে দুর্গ, নোয়াখালীর বিএনপি দুর্গ হিসেবে নোয়াখালীতে নোয়াখালী জেলা যুব দলের সাধারণ সম্পাদক নুরুল আমিন খান, সাবেক ছাত্রনেতা, নোয়াখালী জেলা ছাত্র দলের সাবেক সভাপতি, সংগ্রামী ছাত্রনেতা, রাজপথের লড়াকু সৈনিক নুরুল আমিন খানের নেতৃত্বে নোয়াখালী জেলা যুব দল আমরা আন্দোলন সংগ্রামের অগ্রিম ভূমিকা রেখেছি। নোয়াখালীতে আমরা রাজপথে থেকে নোয়াখালীতে সুসংগঠিত, সুসংঘবদ্ধ একটা ইউনিট হিসেবে খ্যাতি লাভ করেছে। আপনারা জানেন নুরুল আমিন খানের অসীম কাজ করা আমাদের নিয়ে একটা ঐক্যবদ্ধ থাকার কারণে নোয়াখালীর প্রতিটা ইউনিটে যুব দলের পৌর, থানা এবং ইউনিয়ন কমিটিগুলো আমরা করতে সমর্থ হয়েছি। নুরুল আমিন খানের নেতৃত্বে নোয়াখালী জেলা যুব দলটি সুসংগঠিত একটি সুসংগঠিত সংগঠন হিসেবে পরিচিতি লাভ করেছে।
নোয়াখালী জেলা যুবদলের বিপ্লবী সাধারণ সম্পাদক নুরুল আমিন খানের নেতৃত্বে এগিয়ে যাওয়া নোয়াখালী জেলা যুবদল ইতিমধ্যে নিজেদের জড়িয়ে পুরো নোয়াখালী জেলায় ব্যাপক সুনাম ও প্রশংসা কুড়িয়েছেন। নোয়াখালী জেলা যুবদলের এমন অভাবনীয় সাফল্য ও সুনাম অর্জনের পেছনে পুরো ক্রেডিট নোয়াখালী জেলা যুবদলের সাধারণ সম্পাদক নুরুল আমিন খানকে দিচ্ছেন নোয়াখালী পৌর যুবদলের সদস্য সচিব মোস্তাক আহমেদ স্বপন।
জনাব দেশনায়ক তারেক রহমানের নির্দেশে জেলা যুবদলের সাধারণ সম্পাদক নুরুল আমিন খানের নেতৃত্বে আমরা নোয়াখালী জেলা যুবদলকে অত্যন্ত শক্তিশালী করে তুলব। বিগত স্বৈরাচারের বিরুদ্ধে আমরা যেভাবে রাজপথে থেকে মোকাবিলা করেছি, সেভাবে আমরা দেশের মানুষকে, সাধারণ জনগণকে নিয়ে, যুবদল, বিএনপি, ছাত্রদল নেতা কর্মীদেরকে নিয়ে আমরা যুবদলকে আরও সুসংগঠিত করে তুলতে পারবো ইনশাল্লাহ।
এদিকে নোয়াখালী জেলা যুবদল অতীতের যে কোনো সময়ের তুলনায় নুরুল আমিন খানের নেতৃত্বে অনেক বেশি সুশৃঙ্খল, ঐক্যবদ্ধ ও মানবিক সংগঠন হিসেবে এগিয়ে যাচ্ছে বলে জানিয়েছেন নোয়াখালী সদর উপজেলা যুবদলের সভাপতি আব্দুর রহিম রিজভী।
আমরা তারেক রহমানের নেতৃত্বে আমাদের জেলাকে নুরুল আমিন খান যে সুস্থ রাজনীতি করে এবং নুরুল আমিন খান যে আপোষহীন যে নেতৃত্ব দিয়ে জেলাকে সুসংগঠিত করেছেন, বিশেষ করে আমাদের নোয়াখালী জেলার প্রাণকেন্দ্র নোয়াখালী সদর হেডকোয়ার্টারে সবসময় তার নেতৃত্বে আমরা আন্দোলন সংগ্রাম করেছি এবং সংঘবদ্ধ হয়ে ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনেও যদি কোনো আন্দোলন সংগ্রাম করতে হয় আমরা
আগামীর রাষ্ট্রনায়ক তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নে ও দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে আগামীর সুন্দর, সুশৃঙ্খল, শান্তির ও আস্থা ভালোবাসার একটি সমৃদ্ধি ও উন্নয়নশীল বাংলাদেশ গড়ে উঠবে বলে মন্তব্য করেছেন নুরুল আমিন খান। তার পাশাপাশি নুরুল আমিন খান আরও জানিয়েছেন, তারেক রহমানের ঘোষিত ৩১ দফা বাস্তবায়নে নোয়াখালী জেলা যুবদল সবসময় সকল প্রতিবন্ধকতা ও প্রতিকূলতা উপেক্ষা করে রাজপথে দেশের মানুষদের সাথে নিয়ে আন্দোলন সংগ্রামের মাধ্যমে ৩১ দফা বাস্তবায়ন করবে এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও দেশমাতা বেগম খালেদা জিয়ার অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার স্বপ্ন বাস্তবায়ন করতে নোয়াখালী জেলা যুবদল সর্বদা সচেষ্ট ও প্রস্তুত আছে বলে জানিয়েছেন নুরুল আমিন খান।
আমাদের নোয়াখালী জেলা বিএনপি তথা বিএনপির যে অঙ্গ সংগঠনগুলি আছে সবগুলোই নোয়াখালীতে শক্তিশালী অবস্থান আছে। আসলে নোয়াখালী হচ্ছে বিএনপির ঘাঁটি, এখানে এটি চিরন্তন এবং এটি অনেক আগে ৯১ সালের পর থেকেই বিএনপি একটি উর্বর ভূমিতে পরিণত হয়েছে নোয়াখালী। তো আমাদের নোয়াখালীতে আমরা মনে করি যে আমরা অঙ্গ সংগঠন যারা আছি, বিশেষ করে আমরা জাতীয়তাবাদী যুবদল, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদল, আমরা এক অভিন্ন ঐক্য। সুতরাং এই এক অভিন্ন ঐক্য হচ্ছে শক্তি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব দেশনেতা তারেক রহমান খালেদা জিয়ার প্রতি আমাদের যে ভালোবাসা এবং শ্রদ্ধা, সবকিছু মিলে নোয়াখালীতে আমরা যারা নেতৃত্বে আছি আমরা পরস্পর আস্থা বিশ্বাসের সাথে কাজ করছি। এখানে যাদের হাত ধরে এই নোয়াখালীতে বিএনপি শক্তিশালী হয়েছে, নেতা মোহাম্মদ শাহজাহান ভাই, উনি বিএনপির ভাইস চেয়ারম্যান এবং উনি তৃণমূল থেকে উঠে এসেছেন। উনি মানে পান থেকে উনি কেন্দ্র পর্যন্ত উনি গিয়েছেন। তো ওনার হাত ধরে এই নোয়াখালীতে বিএনপি তৃণমূল পর্যায় থেকে শক্তিশালী অবস্থানে আছে। ওই রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে আদর্শ নিয়ে গেছেন, ওনার এই আদর্শে অনুসৃত হয়ে আমরা সেই আদর্শকে লালন করে এবং পালন করার জন্য আমরা দৃঢ় প্রত্যয় ব্যক্ত করছি।